শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো চলো, এক রাতের মধ্যে পরিবর্তন, এতটাই পরিবর্তন যে তোমরা না জেনে হঠাৎ করে দেখছো একবারে আমার পরিচিত সেই ঘরটা, তাই না? তো চলো, কালকে আমি চলে এসেছি। কালকে 7:30টায় বাড়িতে পৌঁছেছিলাম। তারপরে ঘুমাতে ঘুমাতে সব কিছু ক্লিন করতে করতে বেজে গেছে 11টা, 11:30 মতো। তো চলো, আজকে সকালে উঠে ব্লগ শুরু করলাম। কালকে কিছুই করিনি, কারণ এসে সবাই ক্লান্ত, বুঝতেই পারছো তোমরা। দেখো বিছানাটা চেঞ্জ করে দিয়েছি। তো রাতের বেলা এসে সব কিছু চেঞ্জ করা হয়েছে, কারণ আমি যা রেখে গেছিলাম একমতো আর হয়ে গেছিলো একমতো। তো সব কিছুই পরিবর্তন দেখতে পাচ্ছ। রাতের বেলা এসে কিন্তু বন্ধুরা রান্নাও করেছিলাম, কারণ আমি তো ওখান থেকে বেরিয়েছিলাম ভোর 3টে। ভোর 3টে বেজে রেডি হয়েছিলাম। অত ভোরবেলা তো কেউ কিছু খাবে না, তো ট্রেনে এসে যাই হোক বিস্কিট টিস্কিট এ সমস্ত কিছু খেয়েছিলাম। রাতে এসে বেশি কিছু করিনি, একটু আলু সিদ্ধ ভাত করেছিলাম। আলু সিদ্ধ ভাত বাচ্চাগুলোকে নিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। যেখানে যতই থাকি না কেন মনে হয় বাচ্চাগুলারে বলো আর আমারই বলো, প্রাণটা যেন পড়ে আছে এই ঘরটায়। আসলে কি বলো তো বন্ধুরা, জীবনে যাটুকু নিজের ইনকাম, যতটুকু নিজের ইনকামে করেছিলাম, যতটুকুই পারি না কেন ততটুকু কিনেছি, জীবনে ইনকাম করেছি, সব কিছু এই ঘরটার মধ্যে পড়ে আছে। তাই আমার প্রাণটাও যেন এই ঘরের মধ্যেই পড়েছিল। আমার কাছে বন্ধুরা এটাই বিশাল বড় একটা থালা বাসন, একটা খাট পালঙ্ক, আমার কাছে এগুলা যেন মহামূল্যবান। যতটুকুই করেছি নিজের ইনকামের টাকায় করেছি, নিজে পরিশ্রম করে করেছি, তাই যেন মনটা এই মেদিনীপুর শহরে এই ঘরটায় পড়ে আছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আবার পৌঁছে গেছি বাড়িতে। তো কালকে সন্ধ্যাবেলায় পৌঁছে গেছিলাম, আর পুরোপুরিভাবে তো গোছানো হয়নি যেহেতু এতদিন পর ফিরলাম। তো আজকে সকাল সকাল উঠে আবার কাজ শুরু হয়ে গেছে। এখন বাজে 9টা। তো এখানে মা চলে এসেছে বাসন মাজতে, চলো দেখতে থাকো।
হ্যাঁ সব এটা ঝাপটা বাঁধা এটা ঝাপটা।
ভালো আসেনি ক্যামেরা, কেমন দেখতে লাগে, তাই বেশিক্ষণ নেই দেখাবো।
তো বন্ধুরা, লুকটা দেখে তোমরা বুঝতে পারছো যে আমি কোথায় আছি আর কোথায় এসেছি। আশা করি সবাই পরিচিত এই রুমটা, এই ঘরটা। আশা করি গত কি বলবো যতদিন ধরে আমার এই পরিবারটা শুরু করেছি ততদিন ধরেই তোমরা আমার পাশে আছো, সঙ্গে আছো, সাথে আছো, কাছে আছো, থাকবে আশা করি। তো আশা করি ঘরটা দেখে বুঝতে পারছো যে আমি কোথায় চলে এসেছি। তো রাতারাতি এতটা পরিবর্তন এক রাতের মধ্যে, অথচ তোমাদেরকে আমি বলিও নি যে কবে যাব, কবে যাচ্ছি, থাকবো না কি করবো, কেউ বলেনি। আর এটা বছর যে রিয়া রাজাকে কতদিন তোমরা ভ্লগে দেখতে পাওনি, হ্যাঁ ঠিকই দেখেছো অতদিন। আর ওরাই বা কোথায় ছিল যে এতদিন ওদেরকে তোমরা দেখতে পাওনি। তো কথা হচ্ছে যে কালকে আমি প্রত্যেক বৃহস্পতিবারে আসবো আসবো ভাবি, একটা না একটা প্রবলেম হয়েই যায়। আর বৃহস্পতিবার করেই মালদা থেকে ট্রেনটা আছে, দীঘা এক্সপ্রেসটা প্রতি বৃহস্পতিবার থাকে। ওটাতেই যেহেতু আমার সুবিধা, একদম বাড়ির কাছে এসে নেমে যাব। মালদা টাউন থেকে মেদিনীপুর একদম স্টেশনে, ওটা একদম চলে যায় দীঘা। তো ওটা আমার কাছে খুব সহজ ও সহজে আমি পৌঁছে যাব, তাহলে আর বদলও করতে হবে না, আর কলকাতা হাওড়া হয়ে যেতে হবে না। তো এখানে খুব গরম, দেখতেই পাচ্ছ গরমে একদম ঘেমে একাকার হয়ে গেছি। আর এখানে যে তাপমাত্রা কি বলবো তোমাদেরকে দেখে বলবো, পরশুদিন ছিল 52 ডিগ্রি তাপমাত্রা ছিল। তো আজকে কতটা এখনও চেক করিনি, সকাল থেকে এসে কাজে ব্যস্ত আছি। তো তোমরা বুঝতেই পারছো যে এতদিন ছিলাম না, ঘরের কাজকর্মটা কীভাবে, মানে সব কিছুই, মানে এই বিছানা যে ছিল, বিছানাটা এই সিট কভারটা তুলে রেখে দিয়েছিলাম, পাতা হয়নি, প্রত্যেকটাতে এমনিতে রেখে দিয়ে গেছিলাম। এমনি যে মানে এই যে এটা যে ছিল, তোষকটা ছিল, ওটার মধ্যে একদম সাদা সাদা হয়ে গেছে সব কিছু, বালিশ টালিশ। তো সেগুলো আজকে সবই কাঁচা হলো, সকাল থেকে কাচাকাচি করছি। তো যেটা কথা বলছি তোমাদেরকে আমি কেন বলিনি, হঠাৎ করে চলে আসলাম, একদিনও বলিনি, তাই না? তো যাই হোক, প্রতি বৃহস্পতিবারে ভাবি যে আজকে যাব আজকে যাব, কিন্তু কোনো না কোনো একটা প্রবলেম হয়েই এসে দাঁড়ায়। এই কারণে আসবো আসবো করতে আসতেই পারিনি। তো আসতে যেহেতু পারিনি, আর কালকে যেমন আজকেও তোমাকে এখানে দেখতে পেতে না, আজকেও আসতে পারবো না, পারতাম না। সকালবেলা সারা রাতই তো একটু একটু বৃষ্টি ছিল, ঝুড়ি ঝুড়ি বৃষ্টি ছিল। নর্থ বেঙ্গলে কিন্তু যে কদিন ছিলাম আমি, মানে কি বলবো, গায়ে মানে রাত্রেবেলা শুলে না গায়ে ক্যাথা দিয়ে শুতে হয়, কিছু না কিছু একটা হালকা পাতলা গায়ে দিতেই হয়। তো সেই দিনটা রাতে এত ঠান্ডা ছিল, আমি যেই রাতে আসি তার আগের রাতে এত ঠান্ডা ছিল, তো আমি কাকির ঘরে একটা ঘরে ফাঁকা ছিল, আমাদের বাড়িতে তো অনেক লোক, বুঝতেই পারছো, যতগুলো ঘর ততগুলোই লোক, আরও লোক বেশি হয়ে যায়। তো কাকির ঘরে শুয়েছিলাম একাই, একাই যেহেতু শুয়েছি তো গায়ে ক্যাথা নিয়ে শুয়েছিলাম। তারপরে সারা রাতেই গুড় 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 করেছে, বৃষ্টি পড়েছে সারা রাতে, কিন্তু অল্প করে পড়েছে। যেই না সকাল হলো, 3টা বাজলো, আমি তো অ্যালার্ম দিয়ে রেখেছি যে 3টা বাজলে আমাকে গোছাতে হবে সব কিছু। 3টা বেজে সব কিছু, 3টা বেজে উঠলাম, উঠে দেখি এত মুষলধারায় বৃষ্টি, শ্রাবণ মাসের মতো একদম কি বলবো ঝমঝমিয়ে বৃষ্টি, মধুর মতো। তারপরে বৃষ্টি শুধু না, তার সঙ্গে ঝড়ো হাওয়া বাতাস সব কিছু একসঙ্গে, ঝড় বাতাস একসঙ্গে দুটোই, আর মেঘ গুড় গুড় করছে। তখন আমি ভাবলাম যে না, সব কিছু আমার গোছানো হয়ে গেছে, এই সপ্তাহটা আমাকে মিস করলে আর হবে না।
উঠে তখন ধীরে ধীরে সব কিছু গুছালাম, যত গুছিয়ে রেডি করে বারান্দায় নিয়ে আসছি ব্যাগপত্র সব কিছু, আরও জোরে বৃষ্টি, বৃষ্টি তো বৃষ্টি, রাস্তায় বের হওয়া মানে বের হতে আমাকে হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে যাবে এরকম বৃষ্টি। তারপরে কি করলাম, যাই হোক ওইটা তখন ধীরে ধীরে গুছিয়ে সব কিছু রেখে দিলাম। রেখে দিয়ে ভাবলাম যদি যেতে পারি তো যাব, আর যদি তাহলে আজকেও থেকে যাব, আজকেও আর যাওয়া হলো না। এইভাবে সব কিছু রেখে দিয়েছি। তারপরে দেখলাম যে না, একটু পরে বৃষ্টিটা একটু স্লো হলো আর কি, একটু স্লো হলো যখন, তখনই আমি একটা দাদাকে টোটোকে ফোন করলাম যে আমাকে একটু গাড়িতে স্ট্রেট বাসে ধরিয়ে দিতে হবে, বাসে তুলে দিতে হবে। ততক্ষণে কিন্তু সকালে হয়নি আর কেউ ওঠেনি, 5টা বাজে। তো কেউ উঠতো, যদিও উঠতো 5টায় গ্রামের লোক উঠে যায়, যদিও উঠতো, কিন্তু ওই যে ঝড় বৃষ্টির জন্য কেউ রাস্তায় বের হয়নি। আমাকেও পলিথিন দিয়ে কোনোভাবে টোটোটাতে করে এসে পৌঁছালাম রূপহার পর্যন্ত। ওইখানে পৌঁছে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে দেখলাম স্টেটটা আসলো, কলকাতায় যাবে, ওই স্টেটটাতে উঠে পড়লাম। উঠে যখন পড়লাম 1 ঘন্টায় পৌঁছে দিল, 1 ঘন্টা সময় নিল, 1 ঘন্টা সময়ের মধ্যে মালদাতে পৌঁছে দিল। মালদাতে পৌঁছে দিয়ে দেখলাম ওখানে যে ট্রেনটা এখনও অনেক লেট আছে। আর আমি তো চাল ফাল অনেক কিছু নিয়ে এসেছি, চাল নিয়ে এসেছি, আম নিয়ে আসছি, তো আমি এতগুলো বোঝা বইতে বইতে তো আমি একবারে শেষ। তারপরে এখান থেকে ওইখানে, ওখান থেকে ওখানে, যাই হোক কোনো রকম করে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে অবশেষে উঠলাম, অবশেষে পৌঁছালাম যে ট্রেনটা যখন আবার ট্রেনটা যখন আসবে, আমার কাছে তো চাল টাল সব কিছুই আছে। ট্রেনটা আসার ঠিক দু মিনিট কিংবা 3 মিনিট আগে আবার সে সমানে বৃষ্টি, এত বৃষ্টি যে মানে কি বলবো, অন্ধকার হয়ে গেছে, এখান থেকে ওখানে কিছুই দেখা যাচ্ছে না চোখে, এত অন্ধকার হয়ে গেছে বৃষ্টিতেই। তো যাই হোক, তারপরে কি হলো, ওইভাবেই যখন আসলো, তারপরে ভাবলাম আমাকে তো যেতেই হবে, ট্রেনটা মিস করলে হবে না। তারপরে ভাবলাম একটা কুলিকে বললাম, কুলি বললো যে তোমার সব কিছু মালপত্র যা আছে সব কিছু আমি তুলে দিব, কিন্তু 100 টাকা নিব। তো যেহেতু আমি আবার তুলতেও পারবো না, একটু পরে ট্রেনটাও চলে যাবে, তখন আমি ভাবলাম বাড়ি ফিরে আজকে আমি আর যাব না, যা করেই হোক আজকে আমি ট্রেনে উঠবই, যে করেই হোক। তারপরে কোনো রকম করে কুলিটা একদম মহিলা কম্পার্টমেন্টে যেটায় আমি বসবো সেটা একদম তুলে দিয়ে সব কিছু রেডি করে দিয়ে ওই কুলি তো সব কিছু রেডি করে দিয়ে একদম তুলে দিয়ে তারপরে চলে গেল। তারপরে আসলাম, ততক্ষণ পর্যন্ত বৃষ্টি কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, জানালা দিয়ে বৃষ্টি ভেতরে প্রবেশ করছে, ভেতরে বৃষ্টি চলে আসছে একদম। নিচটা মেঝেটা যে ট্রেনে যে মেঝেটা সেটা তো জল, মানে এতটা জল হয়ে গেছে, এত বৃষ্টি। সব কিছু আসলাম যখন মুর্শিদাবাদের আর কি শেষ সীমানা, মুর্শিদাবাদটা পার হয়ে যখন বর্ধমানে বীরভূম ঢুকবো, বীরভূম সিউড়ি ঢুকবো, তখন দেখছি ওইখান থেকে কিন্তু ততক্ষণে আমি শুয়ে গেছি, ততক্ষণে দেখছি যে না, এখানে তাপ এত লাগছে কেন বুঝতেই পারছি না কোনো কিছু, এত প্রচুর তাপ লাগছে। তারপরে উঠে চোখ খুলে দেখি জানলা দিয়ে, উফ, কতই না পরিবর্তন সত্যি। আমি যেমন আমাকে দেখতে পাচ্ছ রাতারাতি পরিবর্তন হয়ে চলে এসেছি মেদিনীপুরে, সেইখানে দেখলাম যে সত্যি চেঞ্জ হলেও এতটা চেঞ্জ হয়। ওইখানে বন্যায় ডুবে গেছে, আমার বাবার বাড়ি ওখানে ডুবে গেছে, আশপাশটা ডুবে গেছে এক রাতের মধ্যে। আর বীরভূম যখনই ঢুকবো, বীরভূম সিউড়ি এগুলো একদম ধুলো উড়োচ্ছে, একদম বৃষ্টি তো দূরের কথা, এত তাপমাত্রা ওইখানে যে থাকাই যাচ্ছে না, এত গরম। তো বীরভূম সব কিছু পার হয়ে চলে আসলাম, বর্ধমান দুর্গাপুর সব কিছু পার হয়ে চলে আসলাম। যখন বাঁকুড়া ডিস্ট্রিক্টে ঢুকছি তখন দেখছি যে মাঠগুলোতে জানলা দিয়ে দেখছি যে না, এই দিকটা আবার বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও লাগছে, বৃষ্টিও হয়েছে। তারপরে বেরিয়ে দেখছি যে না, বোঝা যাচ্ছে যে আজকালের মধ্যে বৃষ্টি হয়েছে। তো সত্যি এতটাই পরিবর্তনশীল, মানুষ যেমন পরিবর্তনশীল, আমরা মানুষ, আমরা হচ্ছি পাখিদের মতো। পাখিরা যেমন উড়ে উড়ে পরিবর্তন করতে পারে, সত্যি আমরাও সেম সেরকমই। কালকেই ছিলাম কোথায় আর এক রাতারাতি পরিবর্তন করে পৌঁছে গেছি কোথায়, তাই না? সত্যি আমি হয়ে গেছি একদম পাখির মতো, আমি হয়ে গেছি একটা পাখির মতো, যেটাকে বললাম মা পাখি। তো সত্যি সেরকম বাচ্চার খোঁজে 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 বাচ্চার খোঁজে বাচ্চার জন্য চলে এলাম সেই মেদিনীপুর এক রাতের মধ্যে। তো তোমরা হয়তো অনেকেই ভাবছো, অনেকেই মেসেজ করছো, অনেকেই হোয়াটসঅ্যাপ করছো যে দিদি কেন ভিডিও আসেনি। আসলে সত্যি কালকে ওইভাবে থাকতে থাকতে আর আমি সময় পাইনি যে ভিডিও দেবো আর ভিডিও করবো। তো চলো আজকের মতো শেষ করছি, এখন ডেলি ভ্লগ পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো শেষ করছি। যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা পুরনো বন্ধু তারা অবশ্যই আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, আর একটা অবশ্যই ছোট্ট কমেন্ট করে জানাবে যে আমরা কেমন আছি।